কোন জলে হাঁসফাঁস কর, দেব না তোর ফাঁসি। ভোরের আগে মাছ না দিলে দেব তোর ফাঁসি।
কিরে রাকিব, কোথায় যাচ্ছিস বাবা?
কিছু না বুড়িমা, এই তো নদীর ধারে মাছ ধরতে যাচ্ছি।
কোন বাসা, ওই নদীর ধারে যাস না, ওখানে কিন্তু ভয়ঙ্কর পেতনি আছে। আবার ভূতের গল্প? ভূতের গল্প না বাপু, পেতনি। সে মাছ পেলেই ঘাড়ে চেপে বসে।
এত যে বলছো, আচ্ছা কেউ কি দেখেছে আসলে পেতনিকে?
খেয়েছে, কিন্তু যারা দেখেছে তারা আর ফিরে আসেনি।
দূর বাবা, রাখো তো তোমার আজগবি গল্প। আমি মাছ ধরতে গেলাম। ভূত ফুত কিচ্ছু না, শুধু একটা গল্প মাছ। যাই মাছের বড়শিটা ফেলি। এই তো মাছের টান এসেছে, মনে হয় একটা ভালোই বড় মাছ এসেছে। আহা, এমন মাছ জীবনেও ধরিনি। আজকে বাড়িতে জমিয়ে রান্না করে খাবো।
কি বড় সুন্দর দেখতে।
কে কে তুমি এত রাতে নদীতে? বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
এত বারণ করলাম, তাও ছেলেটা নদীর ধারে গেল। যাই একটু দেখে আসি।
ও মা, এ তো দেখি রক্ত মাখা জামা। বলে পেতনি বোধহয় আরেকজনকেও নিয়ে গেল। না, শেষমেশ বুঝি আমাকেই কিছু করতে হবে। দাঁড়া পেতনি, আজকে তোকে জব্দ করব। সন্ধ্যা হলো, যাই আমি মাছ ধরতে যাই। যা যা ফোন দিয়ে এঁটেছি সব তো আমার মাথায় আছে। এই তো মাছ ফেসেছে মনে হচ্ছে। সেটানো হেইয়ো, আরো জোরে হেইয়ো। বাবা বা, কত বড় মাছ উঠেছে। সেই মাছই আমি খাবো। কে কে রে তুই? আমি মাছ দেবো, কিন্তু তোকে আমাকে বাড়ি পৌঁছে দিতে হবে। ও ঠিক আছে, কোথায় তোর বাড়ি? আমি নিয়ে যাচ্ছি। অনেক দূর আসা হলো, ওই যে একটা ইদারা দেখা যাচ্ছে। এবার আমার কাজ শুরু করি। এই যা, মাছটা পড়ে গেল। দেখো না, মাছটা তো পড়ে গেল ইদারার মধ্যে। এটা কোনো সমস্যাই না, দাঁড়া আমি তুলে নিয়ে আসছি। ডাইনি ফাঁদে পড়েছে। মাছ খাবি না ডাইনি? নে, এবার আগুন দিয়ে জ্বলছে খা। দাঁড়ার মধ্যে আমি তেল ঢেলে রেখেছি। এই তো দেখি সত্যিই তেলের গন্ধ। এই বুড়ি, থাম থাম, আগুন দিস না। আগুন দেব না, তুই কত মানুষকে মেরেছিস, তোকে আমি ছাড়বো না, তোকে আর মানুষের প্রাণ নিতে দেব না। না না বুড়ি, এরম করো না, এই কথা দিচ্ছি, আমি কাইরুকে মারবো না, আমাকে ছেড়ে দাও, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। এই সুযোগ তুই পাবি না, তোকে আমি ছাড়বো না। এই নে তোর মাছ।
পড়ে গেলাম, চলে গেলাম। বাঁচাও বুড়ি, আমাকে তুলে নাও বুড়ি, বুড়ি।